Hello friends, good morning, welcome back to my channel. আমি সোনামণি, তোমাদের সবার সামনে সকাল সকাল চলে এসেছি ক্যামেরা অন করে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে একবার স্বাগত জানাই আমার চ্যানেলে সোনামণি দে সিম্পল হাউস ওয়াইফে। তা সত্যি তাই, তোমরা আমার পাশে রয়েছো, তারপর তোমরা ছোটোখাটো একটু কমেন্ট করছো, সত্যি আমার খুব ভালো লাগছে, তাতে আমার মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। যেহেতু আমার সারাদিন বাড়িতে একা একাই কাটে, তো সত্যি কথা বলতে তোমাদের ওই ছোটো ছোটো যখন ওই কমেন্টগুলো পড়ি না, আমার খুব ভালো লাগে জানো তো। আর হচ্ছে আর কি বলবো, তো হ্যাঁ, আর সকাল সকাল উঠেছি আজকে, আমি একটু ছটার আগে উঠেছি, কারণ আমার রাতেরবেলা করে ঘুম হচ্ছে না, আর আমার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না। এই সকালবেলাটা একটু ভালো থাকছি, তারপরের থেকে শরীরটা খারাপ করছে, কিন্তু কালকে একটু বেশি পরিমাণে শরীরটা খারাপ করেছে। এখন একটু চোখ মুখ দেখে বুঝতেই পারছো, গতকালকের ব্লগে গতকালকের ব্লগেও কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ ছিল, তবুও কিন্তু সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে ক্যামেরা অন করে আমি কিছু কথা বলেছি, নাহলে ভিডিওটা কন্টিনিউ হতো না, মানে শেষ হতো না, যার জন্য আমি ক্যামেরা অন করে তোমাদের সামনে এসেছিলাম। আর আজকে আমি সকাল সকাল কিন্তু তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে, সারাদিনে যে কাজকর্মগুলো করব ছোটোখাটো তোমাদের সঙ্গে শেয়ার করব। তা সকালবেলায় দেখো, সত্যি কথা বলতে আমার ক্যামেরা ধরার মতন আমার কেউ নেই, যার জন্য তোমাদের সঙ্গে সমস্ত কাজ আমি শেয়ার করতে পারি না। আর আমার কাজকর্ম কিন্তু সব হয়ে গেছে, সকাল সকালই আমি যা যা কাজকর্ম থাকে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে চা মুড়িও খেয়েছি, ঠিক আছে। চা মুড়ি খেয়ে ঘরটা মোছা বাকি ছিল সেটা মুছেছি। এখন একটু ঘরে একটু এসে একটু বসলাম পাখার তলে, যে কিছুক্ষণ বসি, তারপরে একটু ওষুধ খাবো, খাওয়ার পর আবার রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে কি রান্না করব, কি কি করব তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমার মেয়েটা খুব ছোট, ও ক্যামেরা ঠিক মতো ধরতে পারে না, আমিও ধরতে পারতাম না, এখন আস্তে আস্তে একটু একটু করে শিখছি। তো আমার মেয়ে সত্যি কথা বলতে ধরতে পারছে না, তো যার জন্য ওকেও আমি ধরতে বলতে পারছি না। আর যেহেতু আমার স্ট্যান্ড নেই, যার জন্য আমার একটু অসুবিধা আছে, প্রবলেম হচ্ছে। তো আস্তে আস্তে সব কিছুই হবে, তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই হবে। তো আর একটা আর একটা কথা তোমাদের যেটা বলবো, তোমরা এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে। আর দেখো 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 বললাম কি বলবো, তো বাবা একবার হাই করে দাও। তো এখন একটু বসি, তারপরে বাদবাকি কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, ঠিক আছে। বাদবাকি কাজ বলতে রান্না, এখন রান্নাটাই হচ্ছে সব থেকে মেন কাজ। তো ওইটা যখন করবো, রান্নাটা যখন করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে, টাটা।
বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম ক্যামেরা অন করে। তো সকালবেলায় কথা বলার পরে তোমাদের সামনে আর ক্যামেরা অন করিনি, মানে রান্নাঘরে আছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমার রান্না বান্না কিন্তু সব কিছু কমপ্লিট, এমনকি গ্যাস মোছা টোছা সব কিছু হয়ে গেছে, তবে এখনও কিন্তু খাওয়া হয়নি। তো তার আগে একটু মেয়েকে একটু স্নান করে দিলাম, ওকে একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে আজকে মাথা পরিষ্কার করে দিলাম, একটুখানি ভালো করে একটু স্নান টান করিয়ে ওকে বললাম একটু ঘরে যা, আর আমি খাবারটা বেড়ে নিয়ে ঘরে যাবো। তাহলে চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের আমি শেয়ার করে দিই। তা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ভাত রান্না করেছি আমি। তো ভাতটা থালাতে আছে, আর কিছুটা আমি গামলাতে রেখেছি, থালাতে দুটো মিলে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো শাক, জানো তো। এই কুমড়ো শাকটা আলু দিয়ে আর হচ্ছে ঝিঙে দিয়ে সর্ষে বাটা, হালকা সর্ষে বাটা দিয়ে রান্না করেছি। আর এখানে করেছি আজকে পাতলা করে মানে ডিমের ঝোলটা, মানে খুব হালকা তেল মশলা দিয়ে, কারণ শরীরটা আমার কদিন ধরে ভালো না, আর যেহেতু গরমও পড়ছে, আজকে হালকা তেল মশলা দিয়ে রান্না করেছি। আর এখানে আছে মানে ডিমের ঝোলটা এখানে আছে, আর ডিমগুলো না জানো তো নিয়ে এসছে, ফেটে গেছে, যার জন্য ডিমটা গোটা রান্না করা হয়নি, আমি কিন্তু অমলেট করে কিন্তু ঝোল করেছি। আর কিছুই নেই। আর নিচে একটুখানি অমলেট মেয়ের জন্য রেখে দিয়েছি, ওকে এখন দেবো, এখন খাবো। তার মানে আজকে হচ্ছে তোমার শাকটা হয়েছে কুমড়োর শাক, ডিমের ঝোল, আর কিন্তু কিচ্ছু হয়নি। যেহেতু আমার শরীরটা খুবই খারাপ, তো আমি বেশি কিছু করতে পারিনি, আজকে আমি এইসবই করেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে পরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো তখন সঙ্গে থাকো, দেখতে থেকো। হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। এ দেখো আমি কিন্তু আমার বাইরে যত কাজ ছিল, মানে রান্না বান্না করার পরে যা কাজ ছিল সেগুলো কাজকর্ম সেরে আবার মাথাটা একটু শ্যাম্পু করে এ দেখো ফ্রেশ হয়ে এসে বসলাম। তা বসলাম যখন, তাহলে ভালো তোমাদের সঙ্গে দুটো কথা বলি, তো ক্যামেরাটা অন করে দুটো কথা বললাম। তো এখন বাজে পুরো দেড়টা, মানে দেড়টার সময় আজকে ঘরের মধ্যে এসে বসলাম, সে সকালবেলা থেকে উঠে এসে এখন বসলাম। তো এখন আর এমনি কোনো কাজ নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি আর খাওয়া দাওয়া করবো না। এবার একটু যদি ঘুম আসে তো একটুখানি ঘুমোবো, ঠিক আছে? আর আর এখন কি করবো, আর এখন আপাতত কোনো কাজ নেই এইটুকানি, ঠিক আছে? তার সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলায়, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সারাটা দিন যা কাজকর্ম করেছি সেটা তোমাদের যেটুকুনি পেরেছি শেয়ার করেছি। আর বিকেলবেলা তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি, বিকেলবেলা একটু মেশিনে একটু জরুরি কাজ ছিল, সেই সেলাইটা আমি করলাম। করার পরে একটু রাস্তা দিয়ে একটু হাঁটাচলা করে আসলাম, এসে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দেওয়ার পরে দেখো বাটিতে না মুড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো মুড়ি মুড়ি চানাচুর নিয়েছি, মেয়ে মেয়েকেও দিয়েছি একটু থাক। আর সব দিন খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, তো এখন একটুখানি অল্প করেই নিয়েছি, খাই।
আর আজকে ভাবছি রাত্রেবেলাতে জানো তো মানে ভাত যা আছে বাবা আর মেয়ের হয়ে যাবে, তো আমি ভাবছি একটু রুটি খাবো। তো কলা আছে, আম আছে, তো ওগুলো দিয়ে একটু রুটি বানাবো। আমার মতো দু তিনটে রুটি বানালেই হয়ে যাবে। তো ওই রুটিটাই বানাবো, একটুখানি রাতে কাজ আছে, ঠিক আছে। সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। তা দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বলার যে টাটা দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলছি, যারা তোমার চ্যানেলটাকে আমার চ্যানেলটাকে এখনও মানে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও সোনামণিদের সিম্পল হাউস ওয়াইফে, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন একটা সকালে নতুন একটা দিন। ততক্ষণ তোমাদের টাটা, বাই বাই।